বাচ্চাদের ICDS কেন্দ্র আছে, এখানে খুবই সমস্যা হচ্ছে। এই বর্ষাকালের জন্য খুব ভোগান্তি ভোগ করতে হচ্ছে। এবং বর্ষা কেন মানে অনেক সময় এই রাস্তা মেরামত না হওয়ার জন্যে আমাদের শিশুরা পর্যন্ত এইখানেতে ICDS কেন্দ্রতে আসতে পারছে না, পড়াশুনোর খুবই অসুবিধা। এবং যারা আনা আনা যাওয়া আসা করছে তাদেরও খুব অসুবিধা হচ্ছে। এই রাস্তা যদি ঠিক করে মেরামত হয় তবেই ভালো হয় এবং শিশুদেরও পড়াশুনোর তাদের যে আর বিকাশ, শিশু পড়াশুনো কেন যা সমস্ত কিছু যেগুলো প্রাপ্য যে সেগুলো তো মানে সরকারকে দেখা উচিত। এই যে রাস্তাঘাট এত এইভাবে ইয়ে হয়ে যাচ্ছে, আমরা বিগত কয়েক বছর ধরে এইরকম ভোগান্তি ভোগ করছি।
আমি ন নম্বর গোছাতি তাজপুর পঁচানব্বই নম্বর কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী। আমার এখানকার বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, চতুর্দিক জলমগ্ন হয়ে গেছে। মায়েরা বাচ্চা নিয়ে কেন্দ্রে আসতে পারছে না, মা মা কেন্দ্রে আসতে পারছে না, আর চতুর্ধারেই জল হয়ে গেছে। আমার একান্ন জন উপভোক্তা। এখন বর্তমান পরিস্থিতিতে প্রশাসনের কাছে আমি দাবি রাখছি যাতে মায়েরা যাতে আমার সেন্টারের পরিষেবা পায়, কি করলে পরিষেবা পাবে সেটাও আমি সুনজর রাখতে রাখছি। আর মায়েরাও হচ্ছে আসতে।
আমি প্রথমেই বলি, আমরা একটা বিকল্প রাস্তা হিসাবে বেছেছি। তো এখন তো যদি গ্রাম পঞ্চায়েতের আমাদের স্কিমের টাকা বলতে ফিফটিন সিএফসির হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা, আর ওটা পুকুরের ধারে গার্ডওয়াল করে রাস্তা করতে গেলে প্রায় তিরিশ চল্লিশ লক্ষ টাকা লাগবে। তো এই পক্ষে এই মুহূর্তে আমাদের গ্রাম পঞ্চায়েতের সম্ভব নয় অত টাকা ব্যয় করে রাস্তাটা গার্ডওয়াল তৈরি করে রাস্তাটা। তো আমরা বিকল্প রাস্তা হিসাবে ভাবছি।
পাড়া থেকে বলছি, এখানে একটি মাত্র ICDS কেন্দ্র আছে যেখানে বাচ্চারা পড়াশোনা করেন। আরও বিভিন্ন গ্রাম থেকে বাচ্চারা পড়াশোনা করতে আসে পাশাপাশি, কিন্তু অতিরিক্ত জল হওয়ার কারণে এক হাঁটুর উপর জল হয়ে গিয়েছে, সেই কারণে বাচ্চারা লেখাপড়া করতে আসতে পারেনি। কিন্তু প্রতিনিয়ত যে বাচ্চাদের খাবার দাবার দেওয়া হয় সেগুলো আমার দিকে আনতে আসতে হয়। মায়েরাও যে আসি খুব রিক্সে আসি, কোথাও গর্ত প্রচুর, ঠিক আছে, কোথাও এক হাঁটু জল, তার এক কোমর জল, সেভাবে আমরা খাবার দাবার আনতে আসছি। বাচ্চাদিকে তো স্কুলে পাঠাতেই পারছি না, কারণ ছোট ছোট বাচ্চারা কোথায় দুর্ঘটনা ঘটবে সেই কারণে। আজ এটা এবছরের জলের কারণে নয়, প্রতি বছর বছরই আমাদেরকে এরকমভাবে কষ্ট করে আসতে হয়। কারণ আমাদের গ্রাম পঞ্চায়েত বুথ সকলকেই জানানো হয়েছে, কিন্তু কোনো আমরা সুরাহা পাইনি। ঠিক আছে, আমরা যাতে চাইবো যে রাস্তাটা হোক, ঠিক আছে, আমরা চাই যে রাস্তা করা হোক, কেন হবে নি? প্রত্যেক জায়গায় রাস্তা সমস্ত সমাধান হচ্ছে, কিন্তু এইখানে কোনো রাস্তার সুরাহা হয়নি। আজ বলে আজ নয়, আজ কয়েক বছর ধরে, বছর আজ আমি বিয়ে হয়ে দশ বছর চলে এলাম, তারও আগে থেকে এই রাস্তার এরকমই অবস্থা, কোনো পরিবর্তন ঘটেনি। কেন হবে না? আমরা চাই যে রাস্তা চাই, আমাদের রাস্তা চাই, বাচ্চারা পড়াশোনা করবে, বাচ্চাদের পড়াশোনা দরকার। আমরা পিছিয়ে পড়ছে, আমরা যার কারণে বাচ্চাদেরকে স্কুলে আসতে দিতে পারছি না।
আরে
আমাদের রাস্তা চাই, ঠিক আছে? আমরা চাইবো যে আমাদের এই রাস্তাটা হোক, আমরা যাতে সুরক্ষিতভাবে বাচ্চাদেরকে নিয়ে সেন্টারে আসতে পারি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিমা করণ, ঠিক আছে? আর হ্যাঁ, তাজপুর।
জল নিকাশি।
আর এইখানে কোনো জল নিকাশির ব্যবস্থা নেই, সুব্যবস্থা নেই, ঠিক আছে? যেন চাইবো যে জল নিকাশিরও ব্যবস্থাটা হয় সাথে সাথে, এই চাইবো।
ঠিক আছে।